প্রথমে ধন্যবাদ জানাই আমাদের থেকে কোর্স পারচেস করার জন্য। তো আজকে আমাদের যেই কোর্সটি আপনাদের কাছে আমরা উপস্থাপন করতে যাচ্ছি এটা হচ্ছে ইউএসএ ভেরিফাইড Gmail account. আপনারা কিভাবে করে U S A Gmail account verify Gmail account কিভাবে করে ক্রিয়েট করবেন এই বিষয়টাকে আজকে আমি আপনাদের সাথে একদম স্টেপ বাই স্টেপ তুলে ধরতে চেষ্টা করবো এবং সহজ ভাষায় সহজ ওয়েতে, দুনিয়ার সবচেয়ে সহজ ওয়েতে আপনি কিভাবে করে ইউএসএ ভেরিফাইড ইমেল আপনি তৈরি করবেন এবং এই বিষয়গুলো নিয়ে টোটালি খুঁটিনাটি যত কিছু আছে সবকিছু আমি আপনাদের কাছে আজকে শেয়ার করে দেবো। সো আপনারা যদি আমার এই কোর্সের প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি কন্টিনিউ করেন তাহলে আমি আশা করি আপনার ইউএসএ ভেরিফাইড ইমেল ক্রিয়েট করা নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। কারণ আমি এই কোর্সের মধ্যে আপনাদের জন্য কিভাবে করে কাজগুলো করতে হয় এবং কাজগুলো করার জন্য আমাদের যে এলিমেন্টস দরকার হবে বা আমাদের যে জিনিসগুলো দরকার হবে, যদি কোনো সফটওয়্যারের প্রয়োজন হয় সেটা আপনারা কোথায় পাবেন, কোথা থেকে নেবেন, এটার প্রাইস কত, এটার সোর্স কি, একদম মূল সোর্স রুট যেই সোর্সগুলো আছে সেগুলো আপনার সাথে আমি শেয়ার করে দেবো। এবং হচ্ছে আমি আপনাদেরকে আর যেই বিষয়টা এখানে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের এই কোর্সটা লাইফ টাইমের জন্য আপনার জন্য সচল থাকবে। কারণ আমরা পূর্বে যত কোর্সে যেই দেখ না কেন সেই কোর্সগুলো দেখা যায় কিছুদিন পরে আর কাজ করে না, সেটার মেথডটা চেঞ্জ হয়ে যায়, সেখানে ওয়ার্ক করতেছে না। আপনারা কোর্সটা শেখার পরে বা একটা মেথড নেওয়ার পরে সেটা পরিবর্তন হয়ে যায়, তখন কিন্তু আপনারা কাজগুলো করতে পারেন না। কিন্তু আপনাদের জন্য সুখবর হচ্ছে আমার এই কোর্সটা বা আমি এখানে যেই মেথডে আপনাদেরকে ইউএসএ ভেরিফাইড জিমেল ক্রিয়েট করা দেখাবো এই মেথড কিন্তু কখনো চেঞ্জ হবে না, এটা আপনারা আজীবন কিন্তু এই ওয়েতেই আপনারা কাজটা করতে পারবেন। তারপর যদি আদার্স কোনো ওয়েতে যদি এটা চেঞ্জ হয়ে যায় তাহলে আমার কোর্সের মধ্যে আপনি অটোমেটিক আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন, কারণ আমার প্রত্যেকটা কোর্সেই কিন্তু অটো আপডেট বাটনটা কিন্তু অন করা থাকে। এর মানে হচ্ছে যদি কখনো কোনো আপডেট চলে আসে আর যদি সেটা আমি নিজে পেয়ে যাই তাহলে সেটা আমি কোর্সের মধ্যে অটোমেটিক্যালি অ্যাড করে দেবো এবং সেটা আপনি আপনার নিজের ড্রাইভের মধ্যে এমনিতেই পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আমরা আমাদের কোর্সের ভিডিওগুলোকে একের পর এক কন্টিনিউ করতে থাকি। আর আমি আবারও রিকোয়েস্ট করব আপনি কোনো ভিডিও একটু টানবেন না, আপনি প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং আমি যে কথাগুলো বলবো সেগুলি খুব মনোযোগ সহকারে শুনবেন। ধন্যবাদ।